সাইকেল না, আজকে কিন্তু আপনার জন্য স্মার্টফোন আছে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
স্মার্টফোন ভাই বলেন তো,
আজকে এই যে ভাই সর্বোচ্চ শেয়ার কার্ড থাকবে স্মার্টফোন। জি ইনশাআল্লাহ পুরো দেশ কাঁপাবো।
স্মার্টফোন, ও মাই গড,
Khan Motors ইতিহাস বদলাবে ইনশাআল্লাহ, ইতিহাস বদলাবে।
ইতিহাস বলো ভাই, কি বলো ভাই?
আজকে RTR দিব মাত্র আটত্রিশ হাজার, আর চ্যালেঞ্জিং প্রাইসে বাইক থাকবে, এত কম এত অফার নেই।
চ্যালেঞ্জিং ভাই,
যে পালসার মাত্র তেষট্টি হাজার, তেষট্টি, স্প্লেন্ডার সেন্টার মাত্র আটত্রিশ, আটচল্লিশ, আটত্রিশ।
তেষট্টি হাজার, ও মাই গড, আটত্রিশ, আচ্ছা আটত্রিশ আটত্রিশ আট আবার ওকে
জি এই যে আটচল্লিশ হাজার টাকা, এই যে দেখেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটান্ন হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই যে দেখেন মাত্র নব্বই হাজার টাকা। এই যে হ্যাঁ মাত্র অষ্টাশি হাজার টাকা। এই যে দেখেন কি দিচ্ছে আজকে, আজকে গরিবের গরিবের আনন্দ মাত্র ষাট হাজার টাকা। এই যে দেখেন কি দিলাম মাত্র কত জানেন?
কত ভাই?
আজকে দিলাম হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ সত্তর, এক লক্ষ বিশ, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ তিরিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ বিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁচিশ, মাত্র আটাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আজকে সবাইকে welcome করতেছি এরুতে ব্লগসে ইউজ বাইকের নিউ একটা ভিডিওতে Khan Motors. আর আজকে Khan Motors খালি আজকে মোটরসাইকেল না, আজকে কিন্তু আপনার জন্য স্মার্টফোন আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
স্মার্টফোন
আজকে এই যে ভাই সর্বোচ্চ শেয়ার ক্যাটাগরি থাকবে স্মার্টফোন।
ভাই বলেন তো,
জি ইনশাআল্লাহ রিয়েলি দেওয়া হবে, আসলেই দেওয়া হবে।
smartphone, oh my god, smartphone দিতে ভাই, আসলে কি স্মার্টফোন দিবেন নাকি বাটন ফোন দিবেন ভাই?
না ভাই অন্যরা বাটন ফোন, আপনার স্মার্টফোন দেবো।
স্মার্টফোন দিবেন, সর্বোচ্চ শেয়ারকারী।
জি ইনশাআল্লাহ সর্বোচ্চ শেয়ার কেনার জন্য
ওকে, যারা যারা জয়েন আছে আজকে সবাই দ্রুত শেয়ার করেন, জিতে নেয় আজকে স্মার্টফোন। অবশ্যই আজকে শেয়ার করে আমার অডিয়েন্সকে আমি স্মার্টফোন নিজে আজকে অ্যানাউন্সমেন্ট করে দেবো কে পাবেন, আজকে লাইভ থেকে বলে দেওয়া হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে ভাই, শোরুমে গেলে ওকে দামটা যতটুকু যে দাম আছে ভিডিওর দাম যেটা আছে আপনি বলতে হবে ভিডিও দেখে আসছে, তাহলে ভিডিওর দাম চাওয়া হবে, তাই তো?
ভাই মাসের শেষ, আজকে হলো সাতাশ তারিখ, আজকে যেটা দেওয়া হবে একেবারে শুধুমাত্র মাস শেষ, আমাদের যতটুকু ঘর হয়ে গেছে, এখন শুধু খালি স্বপ্ন পূরণ করে দেওয়া হবে।
মাসের শেষ সাতাশ তারিখ না, দোকান খালি অফার ইনশাআল্লাহ চলবে নাকি?
অনেকেই ঘুরতেছে অল্প কিছু টাকার জন্য স্বপ্ন পূরণ হচ্ছে না, তাদের জন্য ইনশাআল্লাহ।
ওকে, কোথায় আসতে হবে আজকে স্বপ্ন পূরণ করতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা, স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে Khan Motors. Khan Motors অবস্থান করতেছে নরসিংদী ডাঙ্গা বাজারে।
Khan Motors না? ওকে,
আমি পাঁচ সেকেন্ড সময় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম
যারা যারা জয়েন আছেন সবাইকে বলবো আজকে শেয়ার করেন ভাই। আমি আজকে একটা স্মার্টফোন যদি আপনাদেরকে আমি তো দিতে পারি না, যাই হোক আজকে আমি ওয়াদা করতেছি আপনাদেরকে একটা স্মার্টফোন দিব।
ভাই, আমি একটু লাইভে আছি, লাইভে আছি,
যারা যারা শেয়ার আছেন সবগুলো শেয়ারকারী আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কে কয়টা শেয়ার করেছেন, আর অবশ্যই আপনার নামের যে আইডিটা, আইডির অবশ্যই মেনশন করবেন, এই যে আপনার নাম দিয়ে আপনি অবশ্যই কয়টা শেয়ার করছেন, শেয়ারকারীদের থেকে আমরা লটারির মাধ্যমে যে কোনো একজনকে একটা স্মার্টফোন দিয়ে দিব।
আমি লাইভে আছি, লাইভে আছি, একটু পরে কথা। জি জি
আজকে থাকবে সবগুলো শেয়ারকারী দাতা থেকে মানে সর্বনিম্ন দশটা শেয়ার, ভাই সর্বনিম্ন দশটা শেয়ার করবে যে সে থাকবে আজকে আমাদের লটারি আওতাভুক্ত, তাদের মাঝখানে যে কোনো একজনকে দিতে হবে।
জি হ্যাঁ, আমাদের এখানে এই স্মার্টফোনটা নিতে হলে মিনিমাম দশটা শেয়ার থাকতে হবে।
দশটা শেয়ার।
সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য আমরা রাখবো হলো স্মার্টফোন।
স্মার্টফোন তো দেখাই দিলাম, ইনশাআল্লাহ কথার কাজে মিল থাকবে অবশ্যই।
এটা আমরা দেবই দেবো ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট Khan Motors মানেই যা বলে তার সাথে একশো পার্সেন্ট মিল রাখার চেষ্টা করে। আচ্ছা, আমরা শুরু করি আমাদের অ্যাড্রেস দিয়ে। এই হলো Khan Motors. Khan Motors অবস্থান করতেছে narsingdi বাজারে। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে তারা সরাসরি চলে আসবেন narsingdi পাঁচদোনা মোড়, ওইখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা মিরপুর সিটি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. গাজীপুর সিটি যারা দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিও শুরুতে বলতেছি, আমার প্রত্যেকটা বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে জুম করে দেখিয়ে দিবেন, কারণ আমাদের দূর দূরান্ত থেকে ক্লায়েন্টগুলো আসে, কোনো কারণের জন্য প্রতারিত না হয়।
ওকে,
দেখা দেন পালসারটা।
এ ভাই চাকা দিয়ে একদম ব্র্যান্ড নিউ ভাই।
এটা দেখেন, এইগুলো কিন্তু অনেকে মনে করতে পারে।
ও ভালো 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 লাগে, রাস্তার পাশে স্বাভাবিক থাকতেই পারে। সামনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ লাগানো, পিছনটা brand new. Oh my god, digital plate,
প্লেটটা দেখে দেন, digital number, smart card.
দিবেন কত ভাই আজকে এটা?
দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
উনত্রিশ সাল পর্যন্ত।
ওকে, দিবেন কত আজকে এটা ভাই?
আজকে দিতে ছিল মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টিতে পালসার, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
যে দাম থাকে দাম কি ফিক্স থাকবে?
প্রত্যেকটা প্রাইস থাকবে ফিক্স, ইনশাআল্লাহ।
আসলে সম্মান হবে ওকে, আজকে বিষয়টা বলবো শর্টকাটে বলবো, দাম যেটা আছে বাইকের সম্মান কম কিনা
এক হাজার টাকা সম্মান করে দিচ্ছি চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার। তাহলে আমি আজকে বাইকে হাত দিলাম, ভাই নিচ থেকে আজকে সম্মান করে দিবে।
আচ্ছা, তেষট্টিতে করে দিলাম ফাইনাল, একবার সম্মান এখানে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আর এক হাজার দেওয়া যায় আসলে?
না, দেওয়া যাচ্ছে না।
আসলে মনের সম্মান যেখান থেকে বলেন ওকে, আর তারপর চলে যাবো
চেষ্টা করব। হৃদয় ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে সবগুলো বাইকের।
এটা তো এরকম না নতুন বাইকে দিলেন, পুরাতন নতুন
সবগুলো বাইকের। পুরাতন গাড়ি কিনতে গেলে সবাই ওয়ারেন্টি গ্যারান্টি খোঁজে, সেটি দিচ্ছে Khan Motors, এবং সেটা মৌখিক কথা না, পেড লিখিত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পেড লিখিত?
হ্যাঁ, পেড লিখিত।
মানে আপনি পুরাতন বাইকটা নিয়ে এত কমে বাইকটা নিচ্ছেন ভাই, না এটা গ্যারান্টি ওয়ারেন্টি, গ্যারান্টি ওয়ারেন্টি সব তিন মাসের গ্যারান্টি, আরটিআর
সবগুলো থাকবে। এই যে দেখেন, অ্যাপাচি আরটিআর আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার। নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার করা দশ জি, জি, নাম্বার দামে দিয়ে দিচ্ছি।
আবার নাম্বারও করা দশ বছরের। নাম্বার দামে দিচ্ছেন নাকি ভাই? আচ্ছা,
এই গাড়ি তো পাবে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি।
এই আরটিআর ও তিন মাস সবকিছু পাচ্ছে।
সবগুলো বাইকে Khan Motors বাইকে প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাআল্লাহ।
মানে আমার একটা জিনিস ভালো লাগে যে সেকেন্ড হ্যান্ড বাইকও যে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু।
আমাদের টায়ার কন্ডিশন গুলো দেখেন, ভাই, এই যে দশ বছরের ব্যাপার, দশ বছরের ব্যাপার, দশ বছরের ব্যাপার, দশ বছরের ব্যাপার।
সবগুলো মাশাআল্লাহ ভালো। দশ বছরের ব্যাপার, দশ বছরের ব্যাপার, দশ বছরের ব্যাপার, ও মাই গড,
সবগুলি ভাই দশ বছরের ব্যাপার। জি।
ওকে, পরবর্তী ডিসকভারটা কি অবস্থা ভাই?
Discover S T digital number smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
আচ্ছা,
প্লেটটা দেখা দেন, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। আলহামদুলিল্লাহ, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট স্মুথ। যারা পাঠা ওভার চালানোর জন্য গাড়ি খুঁজছে তার জন্য পারফেক্ট হবে।
দিবেন কত ভাই আজকে?
আজকে ডিসকভারটা যদি বলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই টায়ার কন্ডিশন
পঁয়ষট্টি।
তে তাও আবার নতুন টায়ার, ডিস্ক ব্রেক না, সাদা যে প্লাস মাঝখানে সকাপ যেটা।
জি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা সাদা ইঞ্জিনের গাড়ি। জি আজকে দিয়ে দিলাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে পঁয়ষট্টি হাজার।
জি
ভাই আরেকটু হাত দেওয়া যায়?
ভাই, এটা তো হাত দেওয়ার মতো কোন ইয়ে রাখেন, তারপরে যেহেতু আপনার কাছে এক হাজার টাকা অনার করে দিলাম, চৌষট্টি করে দিলাম ইনশাআল্লাহ।
চৌষট্টি। ওকে চৌষট্টি আজকে ডিসকভার এস টি মাঝখানে সকাপ যেটা, যেটা সবচেয়ে কম চালায়, মজা আছে, এটা পেয়ে যাচ্ছেন। ওকে অলরেডি আমাদের সাথে অনেক ভাই দশটা শেয়ার করে ফেলছে। ভাই কিন্তু আজকে প্রথম লটারিতে জয়েন করলো।
আলহামদুলিল্লাহ, দেখা যাবে হ্যাঁ কে কে
যারা যারা দশটা শেয়ার করছেন তারা কমেন্টস করে জানা, তাদের নাম ভিতর থেকে আমরা একটা স্মার্টফোন দিয়ে দিব। অনেক ভাই অলরেডি আমাদের মাঝে অলরেডি জয়েন হয়ে গেছে, এক দশটা শেয়ার অলরেডি ভাই অলরেডি আমাদের কমেন্টস করে জানাইছে।
ইনশাআল্লাহ।
যারা আছে সবাই শেয়ার করে দেন। ওকে
জি সবাই শেয়ার করে স্মার্টফোন, এরকম স্মার্টফোন জিতে নিন।
এই যে স্মার্টফোন দেখতেছি, আজকে কিন্তু স্মার্টফোন দেওয়া হবে।
জি
দশটা শেয়ার করে অবশ্যই কমেন্টস করবেন কে কয়টা শেয়ার করেছেন। অবশ্যই আমরা প্রত্যেকটা শেয়ার কিন্তু চেক করবো, চেক করে অবশ্যই আপনাদেরকে জানাবো। ওকে চলে যাচ্ছে আমরা স্প্লেন্ডার প্লাস প্রো। কি অবস্থা ভাই?
স্প্লেন্ডার প্রো ভাই, পাঠাও ওপার চালানোর জন্য পারফেক্ট গাড়ি যদি বলি আজকে, এই যে দেখেন, এই যে গাড়ি, এই যে গাড়ি কয়টা লাগবে এভেলেবল রাখছে পাঠাও ওপার জন্য।
কি অবস্থা ভাই? আচ্ছা এটা ওকে মানে অ্যাভেলেবেল গাড়ি। ওকে মানে
সচরাচর Khan Motors এই বাইকগুলো থাকে না, এবার রাখা হয়েছে সবার রিকোয়েস্টে।
এবার রাখা হয়েছে সবার চিন্তা ভাবনা করে সেলফ গাড়ি না ভাই?
ভাই সেলফের গাড়ি, হুম ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, হ্যাঁ পেপারস আপডেট করা আছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, আঠাশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
পেপারস কি আপডেট করা আছে? আঠাশ সাল। ওকে দিবেন কত আজকে এটা?
স্মার্ট কার্ডের গাড়ি, সেলফের গাড়ি, আজকে দিয়ে বলুন মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র বান্ন, মাত্র বান্ন হাজার আজকে জিতে নিন মাত্র। ভাই বান্ন না পঞ্চাশ করা যায় না?
ভাই উনপঞ্চাশ দিলে কেমন হয়?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ দিয়ে দিলাম।
ভাই বুঝলাম না কি শুরু করলেন ভাই।
জি দিয়ে দিলাম উনপঞ্চাশ। ভাই বাইকের প্রাইস গুলো আমি বলবো ক্লায়েন্টদেরকে, যে অনেকে মনে করতে পারছে দামাদামি এতটা করা হচ্ছে না, আসলে আমি প্রাইস গুলো একদম চিপ রেটে দিচ্ছি।
চাইলাম,
আমার প্রাইস গুলো অন্য অন্য শোরুমের ভিডিওর সাথে বা প্রাইসের সাথে কম্পারিজন করলে বুঝতে পারবে কতটা রিজনেবল দিচ্ছি ইনশাআল্লাহ। বাইকের কোয়ালিটির সাথে প্রাইস মিলাতে হবে
তার মানে আসলে কি আজকে Khan Motors ইতিহাস বদলাবে?
ইনশাআল্লাহ, বলছি তো।
ওকে
আজকে দেখেন স্বপ্ন পূরণ কিভাবে করতে হয়। Splendor, Splendor Pro, digital number, smart card, আঠাশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ঢাকার নাম্বার, দিয়ে দিলাম হলো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে উনপঞ্চাশ হাজার। ওকে
ভাই আরো এক হাজার টাকা কম দিন, আটচল্লিশ হাজার টাকা ফিক্স সম্মান এখানে করে দিচ্ছি ইনশাআল্লাহ, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। ওকে তার থেকে যদি দশ হাজার কমে যদি পাওয়া যায় আরটিআরটা কেমন হয়, ভালো লাগবে না ভাই?
আটত্রিশ দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশে, মানে এটা বলার কিছু নাই, মানে সেলফের গাড়ি ডিস্ক ব্রেকে আরটিআর মাত্র আটত্রিশ।
ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, দশ বছরের পেপারসে করা আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে এক পিস দূরে চলেন, এই যে মেট্রো, কি অবস্থা ভাই?
মেট্রো ভাই সেলফের গাড়ি, হ্যাঁ digital number, smart card, দুই হাজার আঠারো সালের গাড়ি।
এটা কি সেলফের metro? Okay আঠারো সালে না?
আজকে Khan Motors থেকে এই বাইকটি পেয়ে যাবেন হলো মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় মেট্রো গাড়ি।
মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার আজকে মেট্রো গাড়ি পেয়ে যাচ্ছে।
ভাই পঞ্চাশ লাগবে না, উনপঞ্চাশ দিয়ে দিলাম।
উনপঞ্চাশ ভাই, ভাই এটা আটচল্লিশ, আটচল্লিশ করে দেন, তার মানে আটচল্লিশ আটচল্লিশ আটত্রিশ, মানে মাঝখানে দুইটা চাপে চিপায় পরে দশ দশ হাজার কমে গেছে।
স্প্লেন্ডার দিয়েছিলাম কততে? দিলাম আটচল্লিশেই দিয়ে দিলাম আজকে আটত্রিশ। ভাই এই প্রাইস গুলো কিন্তু আমি আবারও বলছি, এই প্রাইস গুলো একেবারেই ফিক্সড প্রাইস।
এটা
অনেক দূর দূর থেকে আসতে পারে, বলতে পারে যে ভাই প্রাইস গুলো একটু কম রাখা যায় কিনা, আসলে আমি কম রাখার মতো জায়গা রাখি না, একেবারেই ফিক্সড প্রাইস দিচ্ছি।
ফিক্স প্রাইস। ওকে কম টাকার মতো জায়গায় থাকে না। ওকে
প্লিজ এই সে কেউ দামাদামি করবেন না, আমি আবারও বলছি, সম্মান রেখে বলছি, দামাদামি কোনো জায়গা রাখি নাই। আটচল্লিশ হাজার টাকায় মেট্রো সেলফের গাড়ি, ভাই এগুলো ইতিহাস, ঠিক আছে।
ঠিকই আছে ভাই।
আমি আমি যদি বলি এই দামে আর কোথাও পাবে না, একমাত্র Khan Motors ছাড়া।
সেলফের গাড়ি ইনশাআল্লাহ। জি বলতে হবে এটা, এটা শুধু আপনি বলবেন না, এটা ভিউয়ার্স বলতে হবে।
চ্যালেঞ্জ করা যায়।
আজকের প্রাইস, প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, যারা যারা জয়েন হয় সবাই বলেন। ওকে, আমি চাই এরকম দামে
ভাই যারা আসতে পারবে না তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে।
কি কুরিয়ার নাকি ভাই?
জি, বাসায় বসে বাইক পাওয়ার সুবর্ণ সুযোগ, শুধুমাত্র দশ হাজার টাকা পেমেন্টে, বাকি টাকা বাইক দেখে চেক করে তারপর টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, বাসায় বসে দশ হাজার অ্যাডভান্স করলে।
ভাই সেলফের প্লাটিনা, এটা সেলফের প্লাটিনা, এটা কিন্তু হান্ড্রেড না one twenty five.
ওকে, দিচ্ছেন কত? ওকে, দিচ্ছেন কত? One twenty five.
জি, দশ বছরের paper smart card,
Oh my god, Platina one twenty five আছে। আচ্ছা, দিবেন কত ভাই?
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
এটা আমি হাত দিব না, একদম ফিক্সড রেটটা বলবেন জান।
একবারে ফিক্সড বলে দিব।
ওকে,
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। এই প্লাটিনা আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবে হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ,
Khan Motors চমক, সেলফের প্লাটিনা শুধু চল্লিশ হাজার টাকা।
শুধু চল্লিশ হাজার আজকে সেলফ প্লাটিনা।
জি, শুধু চল্লিশ হাজার টাকা।
ওকে, তারপর চলে যাচ্ছে
ভাই আরো এক হাজার টাকা কমাই দিন, মনটা যেন কেমন লাগতেছে, মিল রাখতে ভালো লাগে না, অমিল করে দিলাম, উনচল্লিশে দিয়ে দিলাম, উনচল্লিশে করে দিলাম।
চল্লিশ, উনচল্লিশ, কেন আটত্রিশে করে দেন? আটত্রিশে আটত্রিশে প্লাটিনা নিবে না ইয়া নিবে?
আচ্ছা, আর নেবে নাকি প্লাটিনা?
আটিয়া নিবে, প্লাটিনা নিবে, দুইটাই আছে, আর যার যেটা ভালো লাগে দিয়ে দেন।
জান দিয়ে দিলাম আটত্রিশে, দিলাম আটত্রিশে আজকে।
ওকে, এই যে পেগাসাস,
পেগাসাস পূজার বাইক যারা খুঁজতেছে তাদের জন্য পারফেক্ট হবে। দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
এটা দশ বছর পেপার না? আচ্ছা, কি অবস্থা ভাই এই গাড়িটা যদি বলি, মানে যারা রয়্যাল এনফিল্ডের স্বাদ দিতেছে তাদের জন্য আজকে এটা পারা যায়, দিয়ে দেন তো আজকে দিকে পানির দামে।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হবে না কেন ভাই, তিন লাখ টাকা ফেলে দেন, বাকি টাকা দিলে হয়ে যাবে, রয়্যাল এনফিল্ডের সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাই নাকি? সাড়ে তিন থেকে তিন বাদ দিয়ে দিলে পঞ্চাশ টাকা, পঞ্চাশে দিবেন?
না পঞ্চাশ হাজার একটু বাড়তে হবে, শুধুমাত্র ষাট হাজার টাকা দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
একটু পারতে হবে না? মাত্র ষাট হাজারে, ষাট হাজারে একটা রয়্যাল এনফিল্ডের তিন নিবেন না?
জি ষাট হাজার টাকা
না, একটু কমাই দেন ভাই,
ভাই, ষাট হাজার টাকা নেবেন, পাশে এক ট্যাঙ্কি তেল লোড করে দেবেন ইনশাআল্লাহ।
আর একটু কমাই দিয়ে দেন।
এক ট্যাঙ্কি তেল লোড করে দিচ্ছে, এক ট্যাঙ্কি তেল লোড আমার কত? মিনিমাম তো দুই হাজার টাকা, আঠারোশো টাকা আছে, দিলাম।
মিনিমাম তো পনেরোশো দুই হাজার টাকা আছে, দিয়ে দিবেন?
হুম,
তার মানে ওটা ছাড়। আচ্ছা, তেল নিবেন, আমার আমার অডিয়েন্স দুই হাজার টাকা ছাড় নিবে তার।
আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, মানে তেল লাগবে না
আজকে স্বপ্ন পূরণ বলছি, ভিডিওর শুরু থেকে বলছি স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হবে,
বাইক মানে স্বপ্ন, মাসের যেহেতু শেষ, আমাদের যতটুকু আসার মাসের টার্গেট আমাদের আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে, বাকিটা আজকে স্বপ্ন পূরণের জন্য দিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এত কমে কখনই দিই না। এই যে রানার টার্বো ভাই, টার্বো বিক্রি করে বাউন্ন তিপ্পান্ন পঞ্চান্ন, আজকে দিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর থ্রি ডি লোগো। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, আরে ভাই বিয়াল্লিশ, বড় ভাই পারবেন ভাই।
ভাই চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিন, তেতাল্লিশে দিয়ে নিয়ে যান, দিয়ে দিলাম তেতাল্লিশে টার্বো বাসন। না বিয়াল্লিশ হচ্ছে না ভাই, বিয়াল্লিশে নেওয়া ভাই না পারা যাচ্ছে না,
আচ্ছা, আসলে দিয়ে দিতে পারবেন না? বিয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা কমাবো আচ্ছা ঠিক আছে।
পাঁচশো টাকা প্রফিট গাড়ি দিলাম, যান দিয়ে দিলাম।
আচ্ছা, Knight Rider
Knight Rider version two, জি দুই হাজার বাইশের মেবি বাইশের একুশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একদম ব্র্যান্ড, কোন একটা স্ক্র্যাচ নাই, দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশন।
version টুটা না? ওকে, তাহলে একদম ব্র্যান্ড নিউ করতে গেলে। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিব হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে ভার্সন টু দুই হাজার বাইশের গাড়ি।
মাত্র পঁচাত্তর। মানে যারা নাইট রাইডার ভার্সন টুটা খুঁজতেছেন, বলবো এক কথায় সুপার ফ্রেশটা দেখ ভাই, একটু কমাই দেন ভাই,
সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যান, সত্তর দিয়ে দিলাম ভাই, এর ছোট মার কি ভাই, আটষট্টি দিয়ে দিলাম, আর কথা বললেন না, দিয়ে দিলাম আটষট্টি দিয়ে দিলাম।
সত্তর কেন? সত্তর কম দেওয়া যায় না? উনসত্তর, আটষট্টি। যাক ভালো লাগে যে বাইজের নিচ থেকে কমাই দেয়। ওকে চলো যাবো গরিবের এমটি ফিফটিন বলবে বোল্ড
ভাই আজকে আমাকে সব গাড়ি দেখালে স্মার্ট কার্ড, সব গাড়ি স্মার্ট ভাই।
স্মার্ট কার্ড, যা দেখো সব স্মার্ট কার্ড।
নিচে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলো নাম্বার করা, শুধুমাত্র এই দুটা গাড়ি, উপরে যে দুটা গাড়ি দেখতেছেন এই দুটা গাড়ি ওয়ান টেস্ট, বাকি যা আছে আমাদের সব গাড়ি নাম্বার করা।
হ্যাঁ অন টেস্ট। ওকে বোল্ড বাইশ এগারো জীবন কত ভাই?
এই যে দেখেন রানার বোল্ট দুই হাজার বাইশের গাড়ি, Digital number smart card.
Okay ভাই
ভাই ইঞ্জিনটা দেখা যায় একটু,
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
এটা বলা লাগে ভাই,
এ ভাই আপনার আবার কি কি জানি আছে ভাই সবার
ভুলে গেছিলাম কিন্তু। ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, bike free record হচ্ছে, লাইভ হচ্ছে।
bike free. ওকে
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি বলছি।
ওকে ভাই কিন্তু বলে দিছে ইঞ্জিনটা কম।
দুই হাজার বাইশের গাড়ি, digital number smart card, paper update, আজকে সুপার ধামাকা মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা okay কত ভাই? না ভাই সুপার ধামাকা হয় নাই।
বাইশের গাড়ি, এটা বিশ একুশের গাড়ি না,
আচ্ছা বাইশে গাড়ি কিন্তু সুপার ধামাকা হয় না। Khan Motors জানি নব্বই এম পাইছে আপনার কাছে, নব্বই কমে পাই না, আজকে নব্বই কমে দিবেন।
যান অষ্টআশি হাজার টাকা দিয়ে দিলাম, অষ্টআশি দিয়ে দিলাম।
অষ্টআশি কেন ভাই? আজকে হয়ে যাক এটা সাতাশি,
আরে ভাই পঁচাশি হাজার টাকা দিয়ে তো আওয়াজ করেন না, দান দিলাম অষ্টাশি, দান বলছেন তো টার্গেট পূরণ হয়ে গেছে, দিয়ে দিলাম, দান পঁচাশিতে দিয়ে দিলাম।
পঁচাশি। আচ্ছা পঁচাশিটা। ওকে পঁচাশিটা আজকে বাস মানে কি বলবো, মানে এমটি ফিফটিন ফিল নিবেন যারা, এক কথায় আউটলুক থেকে ধরে ব্র্যান্ডিং করতে,
ভাই গাড়িটার জন্য আসবে, গাড়ি রেখে যাবে, এমন একটা কারণ পাবেন ইনশাআল্লাহ। তবে বিরুদ্ধে একটা অ্যাডভান্স কথা বলে রাখি, সেটা হলো শীতকাল থাকার কারণে অনেক গাড়ি ব্যাটারি বসে থাকে।
এটা স্বাভাবিক।
হ্যাঁ এই বিষয়টা বলে রাখি, অনেক সময় সেলফ হয় না, বাকি সেলফ করে গাড়ি ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ। আমি ব্যাটারি চার্জ করে হোক বা চালিয়ে হোক, সেলফ অনেক সময় হয় না, এক গাড়ি না সব গাড়ি যেমন হয় অনেক সময়।
ওকে মাত্র পঁচাশিতে। ওকে ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র পঁচাশিতে নিয়ে নেন।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দিয়ে দিলাম হলো মাত্র কত দিচ্ছি, পঁচাশি দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে পঁচাশি। ওকে একবার অলরেডি বলতেছে ভাই আমি আবার দশটা শেয়ার করে দিয়েছি।
এই যে হাং,
যারা যারা দশটার উপরে শেয়ার করুন সবাই থাকবে আজকে স্মার্টফোনের আওতায়। এদের প্রত্যেকে কিন্তু দশটা মিনিমাম সর্বনিম্ন হয়তো দশটা শেয়ার করে বলতে হবে, কমেন্টস করতে হবে, ইনশাআল্লাহ আপনাদেরকে ভিতর থেকে যে কোনো একজন হয়ে যাবে আজকে স্মার্টফোন বিজয়ী। ওকে চলো আমরা।
আর ফোন নাম্বারটা একটু কষ্ট করে আমাদের পেজে দিয়ে রাখেন, কারণ আমরা এখান থেকে যোগাযোগ যোগাযোগ করার মাধ্যমে হয়তো পাবো না।
ওকে আপনি মেসেজ করেন বা ভাইয়ের সাথে ফোন আপনার ফোন নাম্বারটা দিতে।
কারণ হলো স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার দিয়ে রাখবেন, কারণ হলো অনেক সময় ব্যস্ততার কারণে হয়তো বা ভুলে যেতে পারে। এই জন্য অবশ্যই যারা যারা দশটার উপর শেয়ার হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে Khan Motors ডাঙ্গা বাজার এই পেজে স্ক্রিনশট পাঠিয়ে ফোন নাম্বার দিয়ে রাখবেন। ওইখান থেকে যারা উইনার হবে, যারা বলতে একজনই হবে, আমি বেশি বলছি একজনই হবে, তাদেরকে আমরা ইনশাল্লাহ এসে নিতে পারবো, চাইলে আমরা কুরিয়ার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ও একজন হবে যে কোনো। ওকে হাং ডাবল কি অবস্থা?
এই যে দেখেন হিরো হাং ডাবল ডিস্ক দুই হাজার আঠারোর গাড়ি, digital number smart card, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আলহামদুলিল্লাহ।
আঠারো গাড়ি। okay আচ্ছা ওকে
এই বাইকটি Khan Motors থেকে আজকে দিতে বলো কত জানেন?
কত ভাই?
মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি।
জি, দুই হাজার আঠারোর গাড়ি, পঁচাশি হাজার টাকা নিয়ে যান, দিয়ে যান পঁচাশি।
মডেল পাইছে কত? আঠারো মডেল। আপনি আর একটু কমে দিতে হবে ভাই। পঁচাশি। আর একটু দেওয়া যায় না বড় ভাই?
আর কিভাবে দিব, কত দিতাম?
পঁচাশি কমে দেন যান। বিরাশি, আশি।
আশি হাজার টাকা দিয়ে। জি,
চাইলাম কি দিল কি ভাই বুঝলাম না। আশিতে আজকে আঠারো।
আজকে তো আমি ভাই স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হয়ে যাক। ওকে
আমাদের টার্গেট ফিল আপ এবার খালি শুধু খালি স্বপ্ন পূরণ।
ওকে কেপিআর
ভাই লিফান কেপিআর দুই হাজার একুশের গাড়ি, জি হান্ড্রেড পার্সেন্ট একুশ, বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি হান্ড্রেড পার্সেন্ট।
একুশে কেপিআর না? ডাবল ডিস্ক। ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই বাইকটা দেখান, সম্পূর্ণ দেখান। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
পঁচিশ হাজার পেপার আপডেট আছে।
জি ওয়ান্টেড গাড়ি বিক্রি করে এক লক্ষ টাকা, আজকে নাম্বার করা গাড়ি দিচ্ছে এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় নাম্বার করা গাড়ি।
আচ্ছা, প্লেটও আছে লাগানো। এক লক্ষ টাকা নাম্বার। কেন আমি যদি আজকে নাম্বার করা গাড়ি এক লক্ষ নিচে দিবেন
এক লক্ষ নিচে কিভাবে সম্ভব ভাই?
পারবেন ভাই? সম্ভব?
যান নিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
নিরানব্বই না ভাই, আর একটু কমে দিতে হবে।
কত দিব?
কত দিবেন?
দেন আটানব্বই দিয়ে দিলাম, আটানব্বই হাজার টাকায়।
কত ভাই? কেন পঁচানব্বই দেওয়া যায় না?
পঁচানব্বই কষ্ট হয়ে যায়, দিলাম।
কষ্ট হলে দিতে হবে। ওকে, পঁচানব্বই দিয়ে আজকে নাম্বার করা কেপিআর, যেটা অন টেস্টের দামে পেয়ে যাচ্ছেন, নাম্বার করা কেপিআর, তাও হচ্ছে সুপার টুপার।
দুই হাজার একুশ সাল পর্যন্ত পেপার আপডেট স্মার্ট কার্ডের গাড়ি,
একুশ সাল, একুশ সাল নাকি একত্রিশ ভাই?
একুশ সাল, জি একুশ, হ্যাঁ সরি পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা, হ্যাঁ।
একুশ সাল মডেলও তো আপনার একুশ না? একুশ আর একুশ পঁচিশ সাল বলবো সঠিক। ওকে, এই যে এটা কি অবস্থা ভাই?
লিফান এক্সপেক্ট, যেটাকে এক্সেল বলা হয়, হ্যাঁ
এক্সপেক্ট এক্সেল রুশি যেটাকে বলে আমরা। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্ক না double disc?
super duper fresh condition, hundred percent untouch engine.
Model পাইছে কত ভাই এটা?
এটা হলো দুই হাজার একুশের ডিসেম্বরে নেওয়া, অল্পর জন্য বাইশ পায় নাই।
একুশে ডিসেম্বর। Okay,
Hundred percent untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক।
fixed time final রাখবেন কত? Bike ফ্রি fixed time final
জি বাইকটা দেখান, এক লক্ষ বিশ হাজার ত্রিশ হাজার লাগবে না।
কত ভাই?
আজকে এটা দিচ্ছে কততে?
এটা দিচ্ছেন তো পঁচানব্বই।
পঁচানব্বই। এটা যেহেতু লিফান নাম আছে, এটাও লিফান নাম আছে, দুটি দিয়ে দিলাম পঁচানব্বই, জোড়া পঁচানব্বই যেটা নেই ভাই।
জোড়া জোড়া পঁচানব্বই কেন আর একটু কম দিয়ে দেয় না?
আর যদি কয় একশো টাকা কম, সেটা সম্ভব না, দেওয়ালে পিঠ থেকে গেছে।
তাও পসিবল না। ওকে, লিফানের দুই ভাই পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই, পঁচানব্বই, যেটা নেই।
ওকে, দিনে আলো কমে যাচ্ছে যেহেতু আমরা একটু শর্টকাটে করে ফেলি, চলেন।
জি এই যে এফজেডএস ভার্সন থ্রি ভাই, দুই বছরের পেপার, দশ বছরের পেপার,
ওকে, বাসন্তী দুই দুইটা। আচ্ছা,
টোটালি ফ্রেশ কন্ডিশন।
Totally fresh.
হ্যাঁ এফআইবিএস গাড়িগুলো এটা যদি এক লক্ষ সত্তরে, এটা যদি এক লক্ষ পঁচাত্তরে, দশ বছরের পেপার পঁচাত্তর, দুই বছরের পেপার সত্তর, আপ ডাউন, দুটোই উনিশের মডেল, উনিশের মডেল।
আচ্ছা, আর এটা হচ্ছে সত্তর, পাঁচ হাজার টাকা আপ ডাউন। আচ্ছা, মডেল দুইটা কত? দুইটাই উনিশে মডেল। আমি যদি বলি আজকে সত্তর পঁচাত্তর না দিয়া আপনি এটার পঁয়ষট্টি এটার সত্তর করতে পারবেন?
না এটা পারলাম না, সাতষট্টি বাহাত্তর করে দিলাম জান।
সাতষট্টি বাহাত্তর, তার মানে হচ্ছে মাত্র চার হাজার টাকা আপ ডাউন।
জি ও না সরি, তিনশো তিয়াত্তর বললাম হলে ঠিক আছে, সাতষট্টি বাহাত্তর, পাঁচ হাজার টাকা আপনার, ঠিক আছে।
তিয়াত্তর, চার হাজার টাকা, সাতষট্টি পাঁচ হাজার টাকা তাহলে।
সাতষট্টি, হ্যাঁ পাঁচ হাজার টাকা, সাতষট্টি বাহাত্তর হাজার টাকা, দশ বছর এটা বাহাত্তর।
ওকে, মানে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দশ বছর পেপার নিবেন নাকি কম দিয়ে আপনি দুই হাজার টাকা নিবেন, দুই বছরটা নিবেন, এটা আপনার উপর নাকি?
জি আপনাদের উপর নির্ভর করবে।
ওকে, এই যে আজকে ধামাকা, সেরা ধামাকা, দুই দুইটা আছে কিন্তু।
এফজেডএস ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পেপার কিন্তু আপডেট, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, দিবেন কত ভাই? আচ্ছা, ওকে, মাত্র
আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
বিশ, দাম বলার কোনো সুযোগ রাখবো না।
ও মাই গড, এফআই কি ভাই, তাও হচ্ছে ব্ল্যাক কালার এফআই।
এক লক্ষ বিশে এফআই ইঞ্জিনের গাড়ি। জি, হান্ড্রেড পার্সেন্ট দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দিবেন তো ভাই নাকি? সত্যি দিবেন তো নাকি? মানে ভাইবেন না যে ভাই শুধু ভিডিও করতেছে, আজকে আপনি সত্যি দিবে।
আজকে আমি ভিডিও শুরুতে বলে নিয়েছি আপনাকে অফিসে যে ভাই আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেছে, এখন জাস্ট স্বপ্ন পূরণ, আর কোনো কিছু না।
ওকে আচ্ছা, তারপর বাসন টুটা কি অবস্থা?
ভার্সন টু দুই হাজার উনিশের গাড়ি, digital number smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
ওকে ওকে আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আজকে এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ চৌষট্টি দিয়ে, এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যান।
এক লক্ষ পঁয়ষট্টি, চৌষট্টি,
আরে বাষট্টি দিয়ে, না ষাট পারবো না ভাই।
তেষট্টি, আরে ভাই ষাট। এই ভাই পারবেন ভাই, না পারা কিছু দিতে হবে।
আচ্ছা একষট্টি হাজার টাকা দিয়ে, একষট্টি দিয়ে দিয়ে।
একষট্টি, আচ্ছা ঠিক আছে, দেয়ালে পিঠ থেকে গেছে মনে হইতেছে। আচ্ছা এটা কি অবস্থা ভাই?
সুজুকি জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, একেবারে super duper fresh condition.
আচ্ছা ডাবল ডিস্ক বিশের, Okay দিচ্ছেন কত?
আজকে এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে দিলাম আজকে, ডাবল ডিস্কের।
মাত্র ডাবল ডিস্ক বিশের মডেল, আর একটু কমাই দিয়ে দেন বড় ভাই,
হ্যাঁ ভাই, উনিশের মডেল প্রমাণিত হলো বাইকটি, এভাবে বলি।
উনিশের মডেল কমাই দিয়ে বাইক ফ্রি।
জি জি,
আচ্ছা তাহলে আজকে একটু কমাই দেন যান, ফিক্সড চল্লিশ,
না তেতাল্লিশে দিব, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিন ভাই, একদম বেশি কষ্ট হয়ে যায়, কষ্ট, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একচল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ, একচল্লিশ, এক কত যায় একচল্লিশ পাঁচশো। আচ্ছা ঠিক আছে। এই যে এটা কি অবস্থা ভাই?
দুই হাজার উনিশের গাড়ি, উনিশের গাড়ি, ব্ল্যাক কালার, হ্যাঁ সিঙ্গেল, টোটালি ফ্রেশ কন্ডিশন।
উনিশের গাড়ি, ব্ল্যাক কালার, সিঙ্গেল। ওকে এটা দিবেন কত?
ভাই টাঙ্কিটা দেখেন, টাঙ্কি দেখলে মনে হয় চব্বিশের গাড়ি মনে হয়, ঠিক আছে।
এটা গ্লোসিটা দেখে তো আমার পাগল হয়েছে, কেমন করে উনিশ ভাই?
আজকে যে কি দামে দিব এটা শুনলে আপনার দাম আর বলা লাগবে না, একবার বলে দিচ্ছি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশে ব্ল্যাক কালারের মনোটন, তাও উনিশের গাড়ি, আঠারো মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি।
দেখি পারি দেখি, আমি বলবো না জান। তিরিশ, ব্ল্যাক কালার মনোটন উনিশে মডেল। Oh my god, ব্লু কালারটা এই দামে বেচে ভাই।
আরে ভাই ব্লু কালার দিয়ে বিক্রি দিবে পঁয়ত্রিশ হাজার টাকা উনিশের গাড়ি নিতে হলে, আর ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, যাক আমার বলা মুখ বন্ধ হয়েছে, ইনশাআল্লাহ করে দেন যান।
স্বপ্ন পূরণ হবে না কেন বলেন ভাই?
এই যে বাসন টু একটা দেখি, এফআই।
ফেজার ভার্সন টু দুই হাজার আঠারোর গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
ওকে আঠারো গাড়ি,
ভাই গাড়ি দেখলে মনে হয় তেইশ চব্বিশের গাড়ি, ঠিক আছে।
আমি তো গাড়ি দেখে মনে হচ্ছে সত্যি হতে গাড়িটা এতটা ফ্রেশ।
গাড়িটা যিনি চালাইছে এক হাতে চালাইছে, একেবারে খুব যত্ন সহকারে চালাইছে।
দিবেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দেবো হলো স্বপ্ন পূরণের লাস্ট অধ্যায়, মাত্র এক লক্ষ পঁচাত্তর দিয়ে দিলাম আজকে, পঁচাত্তর দিয়ে দিলাম।
কি ভাই পঁচাত্তরে? লাস্ট অর্ধ যেহেতু এসে বলে সত্তর করে দেন না ভাই দেখি।
সত্তর করা যাচ্ছে না, চুয়াত্তর নিয়ে যান, চুয়াত্তর লাগবে না, একবার বাহাত্তর না, তিয়াত্তর না, বাহাত্তর, যেটা পারবো ভাই।
না তিয়াত্তর, বাহাত্তর। ওকে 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 ঠিক আছে ভাই।
আজকে প্রাইস মানে ব্রেনে নিয়ে নিয়ে একেবারে নামমাত্র দিয়ে দিচ্ছি।
ওকে অনেকবার আমাদের সাথে শেয়ার করেছে, যারা যারা শেয়ার করেন সবাই কমেন্ট করেন, শেয়ার করতেছে আর কমেন্ট করেন। পালসার কি অবস্থা ভাই?
Pulsar double disc, digital number smart card.
okay double disc দিবেন কত? আচ্ছা ভাই ওকে
ভাই গাড়িটা যদি উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু একুশে মনে হয়েছে সম্ভবত, হ্যাঁ, digital number smart card, paper update.
একুশে না? ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত? ওকে
আজকে দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
আরে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে নিয়ে যান, যান দিলাম, দিয়ে দিছি।
আর ভাই এক লক্ষ বিশ পারবেন? আর একটু কমে দিতে পারবেন আসলে?
না কম দিতে পারবো না, অল্প থাকবে ইনশাল্লাহ।
সম্মানই করে দিন এটা। ওকে, এটা কি অবস্থা ভাই?
দুই হাজার বাইশের পালসার, digital number, smart card, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের বাইক, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে।
বাইশে Pulsar single না ডাবল ভাই? ডাবল ডিস্ক। ওকে, দিবেন কত ভাই? না ভাই, এটা তো আবার সবগুলো তো ভালো করে মন, আমার মনটা যাক ভালো লাগছে, কিন্তু এটা তো এসে মনটা খারাপ হচ্ছে।
কেন ভাই ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়,
বিক্রি আছে কিন্তু Khan Motors আর কমে বিক্রি হয়,
কারণ কত বিক্রি করবে? দেড় লাখ,
দেড় লাখ কমে, আরো
পঁয়তাল্লিশ, আরে চুয়াল্লিশ দিয়ে
পঁয়তাল্লিশে কমে, চল্লিশ।
না, চল্লিশ না, একবারে বিয়াল্লিশ হাজার টাকা।
কত ভাই দিব কত কোন? বিয়াল্লিশ।
জি,
ওকে, ফোর বি এবিএস দেখতেছি, দিবেন কত?
four B A B S, dual channel A B S, sorry double disc, single channel A B S, super duper fresh condition, এক লক্ষ সত্তর পঁচাত্তর একুশ না বাইশের জানি, সত্তর পঁচাত্তর বিক্রি হয়, চলবে না এইগুলো।
Single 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 ছিলাম A B S. Okay, model কত ভাই? একুশ বাইশের না? দিবেন কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
তাও চলবে না,
এক লক্ষ আটষট্টি।
আমি কিছু বলবো না, আপনি মন নিচ থেকে
কিছু বলবেন না তো? একবারে করে দেবো, একবারে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
একবারে।
আস্তে করে বললাম, বেশি দূরে বললে যাবো না।
ওকে, আমি হাত দিলাম না, দেন আপনার কথা দিলাম
আটান্ন হাজার টাকা। এ না ভাই আইন কমাই দিব, আরো পঞ্চান্ন করে দিচ্ছি।
পঞ্চান্ন যান। আচ্ছা ঠিক আছে, এটা কি অবস্থা বলে?
এই যে সুজুকি জিক্সার দুই হাজার সতেরো গাড়ি,
আচ্ছা, এটা আমি হাত দিব না, সবগুলো ফিক্সড রেট বলে দেন যান।
দুই হাজার সতেরো গাড়ি, super duper fresh condition, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ।
okay, হাত দিব না। ওকে, আর এটা কি অবস্থা বলে?
পালসার দুই হাজার ষোলোর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, দিয়ে দিলাম হলো মাত্র এক লক্ষ, সরি কি বলে এক লক্ষ, অনলি আশি হাজার টাকা।
গাড়ি। ওকে, কি করবে লাখে? অনলি আশি হাজার।
আশি হাজার টাকায় ষোলো মডেলের গাড়ি। ভাই আশিও লাগবে না, আরো দুই হাজার টাকা কমাই দেন, আটাত্তর দিয়ে দিলাম, ফিক্স আটাত্তর হাজার টাকা।
ওকে, ফিক্সড। ওকে, এটাও ফিক্সড রেট বলে দেন, যেহেতু আদান দিয়েছে।
এফজেডএস ভার্সন টু, এফআই ইঞ্জিনের গাড়ি, টোটালি ফ্রেশ কন্ডিশন, আজকে দিলাম মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দিন, আঠাশ।
ওকে, এক লক্ষ তিরিশ, আঠাশ, একটা দিচ্ছে একটা এক লক্ষ বিশ, এটা পঁচিশ পঁচিশ করে দিয়ে দেন।
হুম এক না পঁচিশ করা যাচ্ছে না, এক লক্ষ ছাব্বিশ করে দিলাম জান।
ওকে, ছাব্বিশ।
আবার এক হাজার টাকা কম দিয়ে মিলাই দিতে হবে না, একবারে আজকে যে প্রাইস গুলো দিছি কোনো জায়গা রাখি নাই।
ওকে ওকে, আমরা ওকে ডাবল
গাড়ি বিশের গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ফিক্সড রেটটা বলে দেন, যেমন আদান দিচ্ছে যেহেতু শর্টকাটে বলে দেন
ফিক্সড রেট এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। ওকে, তারপর কেপিআরটা তো বলে দিছিলাম ষাট হাজার না?
লিফান কেপিআর অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে নাম্বার করতে পারবেন, ফাইল উঠানো আছে।
আচ্ছা, ওকে,
আজকে দিয়ে দিলাম হলো মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
অনলি ষাট হাজার,
আর এক হাজার কমাই দিলাম, উনষাট হাজার টাকা দিয়ে দিলাম, উনষাট হাজার টাকা।
উনষাট।
নিচে যতগুলো গাড়ি আছে সব গাড়ি নাম্বার করা, উপরে শুধুমাত্র এই দুটা গাড়ি ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে ওকে, আদান দিচ্ছি যেহেতু শর্টকাটে শোরুম লোকেশন একটু বলে দেন।
এটি হলো Khan Motors. Khan Motors অবস্থান করতেছে নরসিংদী বাজারে। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওইখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. যারা মিরপুর সিটি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার Khan Motors. গাজীপুর সিটি যারা দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন।